আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা নৈর্ব্যক্তিকের আরেকটি পর্ব নিয়ে চলে এসেছি। দেখো, প্রথমে প্রশ্নে দেওয়া আছে এক নম্বর প্রশ্নে, কোন ত্রিভুজের দুইটি বাহু এবং এদের একটি বিপরীত কোণ দেওয়া থাকলে সর্বাধিক কয়টি ত্রিভুজ আঁকা যাবে? তার মানে কোন ত্রিভুজের কয়টা বাহু দিয়েছে? দুইটা বাহু এবং এদের একটি বিপরীত কোণ দিয়েছে। একটি বিপরীত কোণ দেওয়া থাকলে সর্বাধিক কয়টি ত্রিভুজ আঁকা যাবে? আমরা জানি যে দুইটা ত্রিভুজ আঁকা যায়। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ দুই। তাহলে দেখো এটা আসলে কিভাবে হয়, এই হচ্ছে তোমরা সম্পাদিতে শিখেছো, মনে করো এই হচ্ছে একটা আমরা ত্রিভুজ বানাচ্ছি, এই হচ্ছে আমাদের একটা এবিসি ত্রিভুজ। ঠিক এইখানে মনে করো আমরা এটা স্মল লেটারের সি এবং এটা বি এর সমান করে নিয়েছি, অর্থাৎ এই দুইটা আমাদের বাহু এবং এটা হচ্ছে তাদের কোণ। ঠিক এই বাহুটা সমান করে আমরা এই কোণকে কেন্দ্র করে যদি একটা বৃত্তচাপ আঁকি, তাহলে বৃত্তচাপটি বিসিকে এই বিন্দুতে ছেদ করে। তখন ঠিক এই এ থেকে আবার যদি আমরা এখানে যুক্ত করি, অর্থাৎ এটাকে তখন আমরা দিলাম সি প্রাইম, তখন দুইটা ত্রিভুজ অঙ্কিত হয়। তাই বলেছে যে এ বি সি প্রাইম এবং এ বি সি, অর্থাৎ দুইটা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। তাই বলেছে এখানে যে দুইটা ত্রিভুজ উৎপন্ন হবে বা সর্বাধিক কয়টি ত্রিভুজ আঁকা যাবে, তার মানে দুইটা ত্রিভুজ অঙ্কন করা যাবে। তাহলে একের উত্তর হচ্ছে আমাদের খ দুই। দুই নং প্রশ্নে বলেছে কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব যখন তিনটি বাহুর দৈর্ঘ্য ক নম্বর অপশনে এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, দ্বিতীয় অপশনে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার এবং তৃতীয় অপশনে দুই সেন্টিমিটার, চার সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার এবং চতুর্থ অপশনে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার এবং সাত সেন্টিমিটার। আমরা জানি এক্ষেত্রে যে যে কোনো দুইটা বাহুর সমষ্টি যদি অপর বাহুর সমান বা অপর বাহু অপেক্ষা কম হয় তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব হবে না, যদি অপর বাহু অপেক্ষা বেশি হয় তাহলে সম্ভব হবে। অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি অপর বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে খেয়াল করো প্রথম অপশনটি এক ও দুই যদি আমরা যোগ করি তাহলে তিন হয়, এই তিনের সমান হচ্ছে, তাহলে এই অপশনটি সঠিক নয়। তাহলে দ্বিতীয় অপশনে বলেছে তিন ও চার যোগ করলে সাত হয়, এই তৃতীয়তে বলছে পাঁচ, তাহলে সাত হচ্ছে পাঁচ থেকে বড়, তার মানে এই অপশনটি সঠিক। তাহলে দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে খ তিন সেন্টিমিটার কমা চার সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার। তিন নম্বর অপশন অর্থাৎ তিন নম্বর প্রশ্নে বলেছে, দেখো এখানে তিনটা অপশন দেওয়া আছে। প্রথম অপশনে একটি ত্রিভুজের দুইটি বাহু, একটি ত্রিভুজের দুইটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ত্রিভুজটি আঁকা যায়। হ্যাঁ যায়, আঁকা সম্ভব। দ্বিতীয় অপশন অপশনে বলেছে দুইটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হলে ত্রিভুজ আঁকা যায়, অবশ্যই যায়, যা আমরা আগেই আলোচনা করলাম।
তৃতীয় অপশনে বলেছে কোনো ত্রিভুজের একাধিক স্থূলকোণ থাকতে পারে। অসম্ভব, একাধিক স্থূলকোণ থাকতে পারে না। দেখো খেয়াল করো, একটা ত্রিভুজ যদি আমরা অঙ্কন করি, স্থূলকোণ বলতেই আমরা বুঝি কি নব্বই ডিগ্রির থেকে বেশি, তাহলে এটা মনে করলাম ওয়ান থার্টি ডিগ্রি, তাহলে আমাদের বাকি থাকছে ফিফটি ডিগ্রি, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এই দুইটা কোণ মিলে হচ্ছে ফিফটি ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রির ওপরে যদি একটি কোণ হয়, অপর দুটি কোণ অবশ্যই কি হবে নব্বই ডিগ্রি থেকে কম হবে। তাহলে কোনো ত্রিভুজের স্থূলকোণ একাধিক স্থূলকোণ থাকতে পারে, এই অপশনটি সঠিক নয়। তাহলে আমাদের উত্তর পাচ্ছি এক এবং দুই। তাহলে উপরের তথ্য অনুযায়ী নিচের সঠিক উত্তর হচ্ছে ক এক ও দুই। তাহলে তিন নং প্রশ্নের উত্তর আসছে আমাদের ক এক ও দুই। চার নং প্রশ্নে বলেছে ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্যের সমষ্টিকে কি বলে। তার মানে দেখো একটা হচ্ছে এই মনে করো ত্রিভুজ, তাহলে এর দৈর্ঘ্যের সমষ্টি বলতে আমরা বুঝি পরিসীমা। কারণ কি এই সম্পূর্ণ দৈর্ঘ্যকে সে কভার করছে, অর্থাৎ আমরা এর যেমন এর আগে শিখেছি যে একটা আয়তকার ক্ষেত্রে চতুর্পাশে ঘুরে আসলে তাকে আমরা পরিসীমা বলি, বা প্রদক্ষিণ করলে তাকে পরিসীমা বলতাম। ঠিক এরকমই যে ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্যের সমষ্টিকে বলা হয় পরিসীমা। তাহলে চার নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ পরিসীমা, কারণ এইটা এইটা এবং এটা যোগফল মিলে কি পরিসীমা হচ্ছে। পাঁচ নং প্রশ্নে বলেছে ত্রিভুজের অন্তঃস্থ কোণ কয়টি। দেখো আমরা জানি ত্রিভুজের সবগুলো কোণই অন্তঃস্থ, যেহেতু এইটা একটা যদি ত্রিভুজ মনে করি তাহলে এটাও কি তাদের ভিতরে, এটাও তাদের ভিতরে, এটাও তাদের ভিতরে, অর্থাৎ তিনটি কোণই ত্রিভুজের অন্তঃস্থ কোণ। তাহলে এখানে উত্তর হচ্ছে পাঁচের গ তিনটি। ছয় নং প্রশ্নে বলেছে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ কত ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, যেহেতু ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ তাহলে প্রত্যেকটি কোণও কি সমপরিমাণ হবে, অর্থাৎ সিক্সটি যোগ সিক্সটি যোগ সিক্সটি, অর্থাৎ তিনটা কোণের সমষ্টি যেহেতু ওয়ান এইটটি ডিগ্রি, তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ হচ্ছে ছয়ের উত্তর হচ্ছে গ সিক্সটি ডিগ্রি। কারণ কি দেখো যদি একটা ত্রিভুজ সমবাহু ত্রিভুজ হয়, একটি কোণ যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে অপর দুইটা কোণও কি হবে সিক্সটি ডিগ্রি হবে, কারণ আমরা জানি তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। সাত নম্বর প্রশ্নে বলেছে একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ সিক্সটি ডিগ্রি হলে অপর কোণটি কত ডিগ্রি হবে। তার মানে দেখো বলেছে এটা সমকোণী ত্রিভুজ এবং আরেকটি কোণ কত সিক্সটি ডিগ্রি, আর আমাদের অপর আরেকটি কোণ বের করতে হবে। তার মানে আমরা পেয়ে যাচ্ছি একটি কোণ সিক্সটি, আরেকটি কোণ হচ্ছে একটি কোণ হচ্ছে নাইনটি, আরেকটি কোণ হচ্ছে সিক্সটি, তাহলে আরেকটি কোণ থাকছে থার্টি, কারণ আমরা একশো আশি থেকে যদি এই দুইটা কোণ বাদ দিই তাহলে আমরা পাচ্ছি থার্টি। তার মানে আমাদের এই থার্টি অ্যান্সারটাই যুক্তিযুক্ত অ্যান্সার। তাহলে সাত নং প্রশ্নের উত্তর হচ্ছে ক থার্টি ডিগ্রি। দেখো আট নং প্রশ্নের প্রথমে একটা চিত্র দেওয়া আছে, বলেছে নিচের চিত্র অনুসারে আট নয় নম্বর প্রশ্নের উত্তর দাও। আট নং প্রশ্নে বলেছে সি বিন্দুতে বি এ রেখার সমান্তরাল রেখা আঁকতে হবে, অর্থাৎ এই যে বি এ রেখা, এই রেখার সমান্তরাল করে একটা রেখা অঙ্কন করতে হবে সি বিন্দুতে। কোন কোন কোণের সমান কোণ আঁকতে হবে? আমাদের তাহলে বের করতে হবে যে কোন কোণের সমান করে আমরা এই সমান্তরাল রেখাটা অঙ্কন করব। যেহেতু আমাদের এখানে সমান্তরাল রেখা অঙ্কন করতে বলেছে, তাহলে আমরা যদি বি এ সি কোণ অর্থাৎ এই এ কোণের সমান করে এখানে একটা কোণ অঙ্কন করি, তাহলে কি হবে, আমরা একটা সমান্তরাল রেখা অঙ্কন করতে পারবো। তার মানে দেখো, কারণ তখন তারা কি হচ্ছে, একান্তর কোণ উৎপন্ন হচ্ছে। তাহলে আমাদের উত্তর হবে বি এ সি কোণের সমান করে কোণ আঁকতে হবে। তাহলে আট নং প্রশ্নের উত্তর হচ্ছে গ বি এ সি কোণ। নয় নং প্রশ্নে বলেছে সি এ ডি কোণ এর সমান নিচের কোণটি। তাহলে আমাদের এখানে সি এ ডি কোণ হচ্ছে এইটা। তাহলে দেখো আমরা একটা জিনিস জানি যে কোনো ত্রিভুজের কোনো বাহুকে যদি বর্ধিত করি তাহলে বাইরে একটা যে কোণ উৎপন্ন হবে, অর্থাৎ ওই কোণটাকে আমরা বহিস্থ কোণ বলি। তাহলে ওই বহিস্থ কোণ সমান সমান আমরা লিখতে পারি ত্রিভুজের মধ্যে অন্তঃস্থ অর্থাৎ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তাহলে দেখো এটা যদি বহিস্থ কোণ হয়, ঠিক এর ভিতরে তিনটা অন্তঃস্থ কোণ আছে আর এটা তার সংলগ্ন আছে, তাই এই কোণের কি বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান, তার মানে এই কোণদ্বয়ের সমষ্টির সমান হবে এই কোণের সমান। তাহলে দেখো আমরা এখন সি এ ডি কোণ সমান তাহলে পাচ্ছি এ বি সি কোণ প্লাস এ সি বি কোণ। তাহলে আমাদের নয় নম্বর অপশনটির উত্তর হচ্ছে খ এ বি সি কোণ প্লাস এ সি বি কোণ। তাহলে এই ছিল আমাদের এই পর্বের আলোচনা। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।